প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে ইংরেজি উচ্চারণ শেখা যায়। তো দেখো, এইখানে এই সমান হচ্ছে এ, এই, আ, অ। এক এক সময় এক এক রকমের উচ্চারণটা হয়। যেমন mat, mate, mart, mall, cap, cape, carp, call, dad, day, dirt, ড। এখানে লক্ষ্য করো, এক একটা শব্দে এই এর উচ্চারণ হয়েছে এ, আবার এক একটা শব্দে হয়েছে এই, আবার কোনোটায় আ, আবার কোনোটায় অ। তো কখন কোন শব্দের কোথায় এই থাকলে এই এর উচ্চারণটা হবে এ, আবার কখন এই, আবার কখন আ, আবার কখন অ। আজকে এই ভিডিওতে আমরা সেগুলোই শিখব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব এ, কখন এ উচ্চারণ হয়। মনে রাখবে, যখন কোনো শব্দে দুটি কনসোনান্টের মাঝে এই থাকে তখন এই এর উচ্চারণটা হবে এ। অর্থাৎ এই এর আগে একটা কনসোনান্ট এবং পরে আরেকটা কনসোনান্ট, যখন এরকম থাকবে কোনো একটা সিলেবলে এই এর আগে কনসোনান্ট পরেও কনসোনান্ট, তখন এটার উচ্চারণটা হবে এ। যেমন দেখো MAT mat, লক্ষ্য করো ম্যাট, এইখানে আমাদের উচ্চারণটা কি হয়েছে? এই এর উচ্চারণটা হয়েছে এ। কেন? কারণ এই এর আগে আছে এম একটা কনসোনান্ট, পরে আছে টি আরেকটা কনসোনান্ট, মানে দুইটা কনসোনান্টের মাঝে আছে, সেজন্য আমরা উচ্চারণটা করব এ। তারপরে দেখো CAP cap, এখানেও একইভাবে দুইটা কনসোনান্টের মাঝে এ থাকার কারণে এই এর উচ্চারণটা হয়েছে এ। DAD dad, দুইটা কনসোনান্টের মাঝে থাকার কারণে এ উচ্চারণ হয়েছে, DAD dad. আবার যখন দেখবে একটা সিলেবলে এই এর পরে ওয়াই অথবা ই অথবা আই থাকে, তখন এই এর উচ্চারণটা হবে এই, এরকম, এই, এরকম। যেমন উদাহরণস্বরূপ দেখো মেট, MATE mate, এইখানে লক্ষ্য করো এই এর পরে ই আছে, যার কারণে এই এর উচ্চারণ হয়েছে এই, এরকম, মানে এটা অ্যালফাবেট নেইমের মতো হয়েছে এই, MATE mate, mate. CAPE cape, DAY day, এখানে লক্ষ্য করো এ এর পরে ওয়াই আছে, যার কারণে এ ওয়াই সমান সমান এই উচ্চারণ হয়েছে। আবার দেখো MAID made, এখানে এরপরে আই আছে, যার কারণে এ এবং আই মিলে এই উচ্চারণটা হয়েছে এই, তাহলে MAID made এরকম। আবার লক্ষ্য করো, এই এর উচ্চারণ কখন আ হবে? যখন দেখবে এই এর পরে আর আছে অথবা এই এর পরে আরও একটা এই আছে, মানে ডাবল এই, ডাবল এই সমান আ উচ্চারণ হয়। যেমন উদাহরণস্বরূপ দেখো, MART mart, CARP carp, DART dart, MAAS maas, আবার MAAM মাম। উচ্চারণগুলো লক্ষ্য করো, ডাবল এইতে আ উচ্চারণ হয় আ। এরপর দেখো যে কখন এই এর উচ্চারণ হবে অ, সেটা লক্ষ্য করো। এই এর পরে যদি ডাবল এল থাকে অথবা এই এর পরে যদি ইউ অথবা ডাবল you থাকে, তাহলে এই এর উচ্চারণ হবে অ। যেমন দেখো, MALL mall, CALL call, DAW ড, CAUSE cause. লক্ষ্য করো, এখানে AU এর উচ্চারণ হয়েছে অ, খস, খস এরকম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, তোমরা এইভাবে কিছু শব্দ প্র্যাকটিস করবে এবং নিয়মগুলো মনে রাখবে, তাহলে আশা করি এই এর উচ্চারণটা তোমরা সঠিকভাবে করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য।